স্যার নমস্কার, কেমন আছেন? কেমন আছেন স্যার? হ্যাঁ চিনি। জীবন কখনো সোজা হয় না, মানে আঁকা বাঁকা পথেই চলতে হয়। সৌভাগ্যবশত আমি চায়নাতে একটা অপরচুনিটি পাই এবং আমি সেখানে আমার ব্যাচেলর কমপ্লিট করি রিসেন্টলি। অনেকদিন পরে আমাদের ক্যাম্পাসে আসছি, দেখা যাক কেউ আমাকে চিনে কিনা। অনেক কিছু এখানে পরিবর্তন হয়েছে, তো চলুন আমার সাথে আপনাদেরকেও ঘুরে দেখাই কেমন চলছে আমার সেই পুরনো ক্যাম্পাস। পরিচিত অপরিচিত অনেকের মুখ দেখতে পাচ্ছি, দেখি তাহলে। কেমন আছেন নাইম ভাই?
আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। বসো। কি অবস্থা, কেমন আছো?
আছি ভালো, আপনাদের দোয়ায় ভালো আছি।
দেশে আসছো কবে?
আর দেশে এসেছি বেশ কিছুদিন হচ্ছে। আর হচ্ছে আমার আপনারা তো জানেন যে আমার ব্যাচেলর কমপ্লিট করেছি, সেজন্য ভাবলাম যে যেখান থেকে আমি ডিপ্লোমা শেষ করেছি আবার সেই আগের ঘরে একটু দেখে যাই যে সবাই আমাকে চিনতে পারে কিনা।
না না, খুব ভালো করছো।
আপনি যে আমাকে চিনতে পেরেছেন আমার এটা খুব ভালো লাগছে।
তোমার বাবা মা ভালো আছে?
হ্যাঁ সবকিছু ভালো। আমাদের ক্যাম্পাসটা অনেক নতুন হয়েছে, অনেক কিছু অ্যাড হয়েছে নতুন, ভালো লাগছে দেখে। এখানে তো বিবিও অ্যাড হয়েছে এখন।
BBA, CSC.
হ্যাঁ যাক ভালো লাগছে। তাহলে দেখি আমরা উপরে যাই,
চলো আমরা তোমাকে
দেখি কে কে আছে, আমাকে কে কে চিনতে পারে। আসেন।
দেখি।
আচ্ছা, আমাদের বেশ বড় লাইব্রেরি হয়েছে, অনেকগুলো বই আছে এখানে।
হ্যাঁ।
কেমন আছেন আপনারা? এই তো ভালো। আপনারা কোন ডিপার্টমেন্টে পড়ছেন? কম্পিউটার সায়েন্সে ক্লাস চলছে এখন? কি কি নিয়ে পড়াশোনা করছেন, মানে কোন সাবজেক্ট পড়ছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন তাহলে, দেখা হয়ে ভালো লাগলো। ওকে ঠিক আছে, চলেন তাহলে দেখি আমরা।
এটা হচ্ছে আইডিবির ক্লাস চলতেছে, আইডিবি ল্যাবের ক্লাস চলতেছে।
আচ্ছা, এটা ল্যাব।
ঠিক আছে স্যার, আমাদের alumni আর কি, ওই এতে চায়না থেকে ইয়ে করে আসছে, এটা একটু দেখতেছি আর কি, ঠিক আছে, ওকে।
আসসালামু আলাইকুম স্যার। আমি ব্যাচেলর কমপ্লিট করে এসেছি।
তো এই হলো এখানের অবস্থা। চলো এবার আমরা আমাদের ক্লাসরুমগুলি ভিজিট করে আসি।
আচ্ছা, এটা অ্যাকাউন্টস রুম।
হ্যাঁ, এটা হলো অ্যাকাউন্টস রুম। হ্যাঁ, এটা আমাদের অ্যাকাউন্টস রুম।
আচ্ছা,
এটা আমাদের
আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন? অনেকদিন পরে।
ম্যামকে তো চিনো।
হ্যাঁ,
আচ্ছা, এটা হলো আমাদের মহিবুল্লাহ, আমাদের assistant director plus chief accountant আর কি, অ্যাকাউন্টসের দায়িত্ব।
আসসালামু আলাইকুম। বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, চলো
আসসালামু আলাইকুম ম্যাম।
আমরা এবার অন্য ক্লাসরুমগুলো ভিজিট করি। হ্যাঁ,
আচ্ছা, সব দিকে বেশ গুছানো পরিপাটি, সুন্দর লাগছে।
ক্লাস চলতেছে।
হ্যাঁ, ক্লাস চলছে।
এটা একটা ল্যাব,
আচ্ছা আচ্ছা
ক্লাসরুম।
আচ্ছা
এখানে সুইভেল চেয়ার আছে।
আচ্ছা।
আচ্ছা স্যার,
স্যার নমস্কার, কেমন আছেন?
আমরা
কেমন আছেন স্যার?
কখন আসছো ওদিক থেকে?
আসছি আজকে হচ্ছে বেশ কিছুদিন হচ্ছে এখানে আসছি আপনাদেরকে দেখতে, আপনারা আমাকে চিনেন কিনা।
আমি তো দেখবো, কেউ না দিলে তো
হ্যাঁ, সেটাই অবশ্যই ঠিক কথা।
স্যার কোথায় আছে ভাই?
হ্যাঁ
দেখা হচ্ছে স্যার সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ, দেখা হয়েছে, সবার সাথে দেখা হয়েছে। তো স্যার কেমন চলছে আপনাদের ক্লাস?
আমি তো তোমার এখানে সবসময় কেন তুমি তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমি ব্যাচেলর কমপ্লিট করেছি, এখন এরপরে দেখি না কোথায় যাই।
কোথায়?
ঠিক আছে স্যার, আশীর্বাদ করবেন স্যার।
দেখেছি না।
হ্যাঁ চিনি। ঠিক আছে স্যার। আচ্ছা স্যার নমস্কার।
চলো উপরে সিএসসি ক্লাস চলো তো, ওইটা
আচ্ছা চলেন তাহলে দেখি সিএসসি ক্লাস।
সিএসসির জন্য পুরো আলাদা একটা
ফ্লোর আছে। আচ্ছা
ডিপার্টমেন্ট
আচ্ছা আচ্ছা
এটা হলো আমাদের
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে,
হ্যাঁ, সুন্দর লাগছে, বেশ বড় সড়ো।
এখন তো অনেক কিছু।
হ্যাঁ, এখন অনেক কিছু আছে, ভালো লাগছে দেখতে। স্টুডেন্টরা অনেক কিছু শিখতে পারবে এখান থেকে।
এটা হলো কম্পিউটার ল্যাব।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা হলো আমাদের সিসি ক্লাসরুম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, স্টুডেন্টরা নাই।
একটা হয়ে গেছে, সব চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
এটা হলো তোমার,
আমাদের আর্কিটেকচার ডিপার্টমেন্ট।
হ্যাঁ, তার আমাদের alumni.
আসসালামু আলাইকুম স্যার।
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনি ভালো আছেন স্যার? অনেক ভালো লাগছে। এটা মনে হচ্ছে আমার ডিপার্টমেন্ট এখনো আগের মতো আছে, বাট অনেক কিছু নতুন ভাবে অ্যাড হয়েছে।
হ্যাঁ,
সুন্দর লাগছে, ভালো লাগছে। ঠিক আছে স্যার, আমি 17-তে গিয়েছি এখান থেকে। ঠিক আছে স্যার, ভালো থাকবেন। আচ্ছা
তারপরে এই স্পোর্টস আছে।
আচ্ছা আচ্ছা,
সাথে
হ্যাঁ, প্রিন্সিপাল স্যারের সাথে দেখা করি।
এটা হলো আমাদের গ্যালারি, হ্যাঁ, ফটো গ্যালারি। আমাদের
প্রিন্সিপাল স্যার আছেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
আছি ভালো। কখন আসছো তুমি?
আসছি বেশ কিছুদিন হচ্ছে। তো ভাবলাম যে যেহেতু আমি ব্যাচেলর কমপ্লিট করেছি এখান থেকে, যেহেতু আমি ডিপ্লোমা শুরু করে শেষ করেছিলাম, ভাবলাম যে আপনাদের সবার সাথে দেখা করে যাই। তো সেই সূত্রে আর কি আসা। এসে খুবই ভালো লাগছে, আমাদের ক্যাম্পাস অনেক পরিবর্তন হয়েছে, তো সব দিকে নতুনত্বের ছোঁয়া লাগছে, অনেক কিছু অ্যাড হয়েছে।
হ্যাঁ, অনেক চেঞ্জ হয়েছে, নতুন কোর্স আসছে আমাদের এখানে।
হুম,
ডিপ্লোমা তো আসছে, তারপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোর্সও আসছে, দুটোই আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
BSc, বিবিএ, তারপরে সিএসসি আসছে।
আচ্ছা,
আর ইলেকট্রিক্যালেও এখন 6টা টেকনোলজি।
হুম, আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগছে স্যার। অনেকগুলো মেজর অ্যাড হয়েছে, অনেকগুলো ডিপার্টমেন্ট অ্যাড হয়েছে, আর স্টুডেন্টও আছে। তার মধ্যে আবার এখন ছুটি হয়ে গেছে, আবার নতুন করে আবার স্টুডেন্ট আসছে দেখলাম।
আর পরে তুমি কি University, ড্যাফোডিল University তে ভর্তি হওয়ার ব্যাপারে কথা বলছিলে? আগাইছিলা নাকি আর যাওনি?
না না না, ওটা আর আগায়নি। ওই সূত্রে আর কি চিন্তা করছি যে ওখানে আবার ব্যাক করব।
আচ্ছা, না ঠিক আছে, ভালো ভালো তো। এখনো তো পিকনিকে যাই আমরা সবাই মিলে যাই।
ঠিক আছে। হ্যাঁ, আমি বলছিলাম নাইম ভাইয়ের সাথে এই কথা যে পিকনিকে আগে অনেক মজা হতো, কখন কোথায় যাচ্ছি আমরা।
হ্যাঁ,
নাইম ভাই বললো যে আমরা লাস্ট বার নাকি কাপ্তাই গিয়েছিলেন।
আগে লাস্টে কাপ্তাই গিয়েছিলাম, এর আগে গেছিলাম কুমিল্লা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কুমিল্লাতে।
তো পিকনিক হলে মনে হয় যে না ঠিক আছে, একটু মাইন্ড ফ্রেশ হয়ে যায়।
হ্যাঁ, সবাই একসাথে একটু মাইন্ড ফ্রেশ হয়, সবাই একসাথে যাওয়া আসা
হুম। আর অনেকগুলো স্টুডেন্ট সবাই তো একসাথে থাকে, কারণ ক্লাসে দেখা যায় সবাই যার যার ক্লাস নিয়ে বিজি, তো সবাই যখন একসাথে গাড়িতে করে যায় তখন তো মজাটা অন্যরকম।
আলাদা একটা ইয়ে থাকে। হ্যাঁ,
ঠিক আছে স্যার, অনেকদিন পরে দেখা হয়ে ভালো লাগলো, আরো ভালো লাগছে আপনি আমাকে চিনতে পেরেছেন। ঠিক আছে স্যার, তাহলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
ঠিক আছে, আসো।
আচ্ছা স্যার, ওকে স্যার, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
তাহলে দেখলা সব, হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক আছে।
আপনি আমাদের জন্য দোয়া করবেন।
তো অনেকদিন পরে আসলাম আমার প্রিয় ক্যাম্পাসে। অনেক কিছু এখানে নতুন দেখতে পাচ্ছি, অনেক কিছু নতুনভাবে অ্যাড হয়েছে, অনেক টিচারদেরকে নতুনভাবে দেখছি, সবাই খুবই আন্তরিক। তো মূলত আমরা যখন ডিপ্লোমা শুরু করি এখানে অন্যরকম একটা পরিবেশ ছিল, কিন্তু এখন সেই পরিবেশটা আরো দারুণভাবে আমি উপলব্ধি করেছি। তো এরপরে আমার ব্যাচেলর কমপ্লিট করি আমি, কিন্তু যখন ডিপ্লোমা কমপ্লিট করি আর্কিটেকচারে, আমাদের অনেক স্টুডেন্ট ছিল আর্কিটেকচারে। এরপরে দিয়ে অনেক টিচারের সান্নিধ্যে, অনেক টিচারের আন্তরিকতায় আমরা সবকিছু মিলে 2017 সালে আমাদের ডিপ্লোমা কমপ্লিট হয়। দেন আমি ব্যাচেলরের জন্য ট্রাই করতে থাকি। তো সৌভাগ্যবশত আমি চায়নাতে একটা অপরচুনিটি পাই এবং আমি সেখানে আমার ব্যাচেলর কমপ্লিট করি রিসেন্টলি। তো ব্যাচেলর কমপ্লিট করার মধ্য দিয়ে আসলে জীবন কখনো সোজা হয় না, মানে আঁকা বাঁকা পথেই চলতে হয়। তো সবকিছু মিলে এখন আপনাদের দোয়া আশীর্বাদে সবকিছু মিলে আমি এখন ব্যাচেলর কমপ্লিট করে দারুণ একটা পজিশনে এসেছি। আর এর পরবর্তীতে আমার দেখা যাবে যে আমি কেরিয়ার নিয়ে অন্যভাবে চিন্তা করছি এবং একটা professional লাইফে আমি জয়েন দিব খুব শিগগিরই। আর কিন্তু ডিপ্লোমা যেখান থেকে স্টার্ট করেছি, যেখান থেকে আমার আর্কিটেকচার একদম ডিপ্লোমা নিয়ে হাতে খড়ি, সেই জায়গাটাকে এখনো আমি মিস করি, সেই সময়টাকে এখনো মিস করি। আর হচ্ছে টিচাররা তখনকার মতো এখনো অনেক আন্তরিক, এখনো আমাকে টিচাররা চিনতে পারছেন এবং নতুন যারা এসেছেন তারাও আমাকে খুব আন্তরিকতার সাথে নিয়েছেন। তো এটা আমার কাছে বিশাল একটা প্রাপ্তি। আর তো এই হচ্ছে বিষয়। মূলত আমরা যখন স্টার্ট করি এবং স্টার্ট করার পরে যখন শেষ করি, আমরা যেন নিজের শিকড়টাকে ভুলে না যাই। তো আমি চিন্তা করব যে এখান থেকে যেহেতু আমি সুন্দরভাবে শেষ করতে পেরেছি, আপনারাও সবাই এখানে শেষ করতে পারবেন। আগে শুরু করুন, লেগে থাকুন, তারপরে শেষ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আমার জন্য আশীর্বাদ করবেন সবাই। সবাইকে আমরা প্রার্থনায় রাখি যেন সবাই ভালো থাকে। ধন্যবাদ। হ্যাঁ, আমার খুব ভালো লেগেছে, অনেক সুন্দর লেগেছে অনেকদিন পরে।
কেমন লাগছে তোমার? আচ্ছা
আর ঠিক আছে নাইম ভাই, আসি তাহলে, অনেকক্ষণ থাকলাম, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, আবার আসলে অবশ্যই।
অবশ্যই অবশ্যই দেখা দেখা হবে। ঠিক আছে নাইম ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, thank you.
আসিও, অনেক বছর পর এসেছো, দেখা হয়ে ভালো লাগলো।
অনেকদিন পরে
তোমাদেরই ক্যাম্পাস, তোমরাই আসবা, তাহলে আমাদেরও ভালো লাগবে। তোমাদেরকে দেখলে আমাদেরও ভালো লাগে।
অবশ্যই ম্যাম।
ঠিক আছে,
ঠিক আছে ম্যাম, তাহলে আসি।
ঠিক আছে, অবশ্যই দেখা হবে। হ্যাঁ।